Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 12ই জুলাইয়ের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। ওই বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে নবম দ্বাদশ শ্রেণী শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 35,726টি। আবেদনের শেষ তারিখ 14/7/25। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলে চাকরি। তো এখানে বলা হয়েছে অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া শুরু। গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 16/8/25। বিস্তারিত পাবে www.awesindia.com। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশনের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 3131টি। আবেদনের শেষ তারিখ 18/7/25। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 6000 প্রায়। আবেদনের শেষ তারিখ 24/7/25। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে নেভিতে অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 44টি। আবেদনের শেষ তারিখ 14/7/25। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে অসম রাইফেলসের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 69টি। আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.assamrifles.gov.in। Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 135টি। আবেদনের শেষ তারিখ 12/7/25। বিস্তারিত পাবে https://minutionindia.co.in। Next দেখো রয়েছে সিএসআইআর এর টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 86টি। আবেদনের শেষ তারিখ 10/7/25। বিস্তারিত পাবে www.nal.res.in। Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 6180টি। আবেদনের শেষ তারিখ 28/7/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ রয়েছে 31/7/25। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকে প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 541টি। আবেদনের শেষ তারিখ 14/7/25। বিস্তারিত পাবে www.sbi.co.in। Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 337টি। আবেদনের শেষ তারিখ 21/7/25। বিস্তারিত পাবে www.apprenticeshipindia.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে SLST-র যে পরীক্ষা হবে তাতে 2016 সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে না সিলেবাস বদল হবে। তো এখানে বলা হয়েছে বিস্তারিত সিলেবাস স্কুল সার্ভিসের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি ও গ্রুপ ডি পদের পরীক্ষা কি একই সঙ্গে হবে, একই সঙ্গে হবে না আলাদাভাবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা আলাদা দিনে হবে, বিস্তারিত তথ্য বিজ্ঞপ্তি বেরোনোর পর দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে বায়োকেমিস্ট্রি নিয়ে স্নাতক ও স্নাতকোত্তর হওয়ার পর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় নবম থেকে দ্বাদশ শ্রেণীর বেলায় বায়োলজি সায়েন্সের বিষয়ে যোগ্য কী? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের নবম থেকে দ্বাদশ শ্রেণীর বেলায় বায়োলজি সায়েন্সের বিষয়ের ক্ষেত্রে এইসব বিষয়ে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটরা যোগ্য। বটানি, জুওলজি, মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এবং বায়োলজি এবং অ্যানথ্রোপোলজি বিষয়ে গ্র্যাজুয়েটরাও যোগ্য। অন্যদিকে হিউম্যান এবং ফিজিওলজি এবং অ্যানিম্যাল সায়েন্সের বটানি বা জুওলজি, মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েটরাও যোগ্য। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 2010 সালের আগে পাওয়া ওবিসি সার্টিফিকেট প্রাপ্ত প্রার্থীরা কি ওবিসি ক্যাটাগরি সুযোগ পাবেন? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, 2010 সালের আগে পাওয়া ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা ওবিসি ক্যাটাগরি হিসাবে দরখাস্ত করতে পারবেন। স্কুল সার্ভিস কমিশনের এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। 2010 সালের আগের ওবিসি সার্টিফিকেট পাওয়া প্রার্থীরা যারা আদার্স ক্যাটাগরিতে দরখাস্ত করেছেন তারা তাদের এডিট করার সুযোগ দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি স্কুলে 8 বছর চাকরি করছি, স্কুল সার্ভিসের SLST দরখাস্ত প্রাইমারি স্কুলের চাকরির অভিজ্ঞতা উল্লেখ করেছি, এজন্য অসুবিধা হবে কি না? এজন্য দরখাস্ত বাতিল হবে না। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসে প্রথমবার ফি দিয়ে দরখাস্ত করেছিলাম, তাতে ভুল হয়ে আবার আরেকটি দরখাস্ত করেছি, ফিউ দিয়েছি, দুটি দরখাস্ত করার জন্য দুটি দরখাস্ত বাতিল হবে কি? তো এখানে বলা হয়েছে না, বাতিল হবে না। নেক্সট দেখো রয়েছে 2010 সালের আগের ওবিসি সার্টিফিকেট, এবছর বয়স 41 বছর, ওবিসি ক্যাটাগরি বয়সের ছাড় পাবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এবছর বিজ্ঞপ্তি বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে, এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি এবছর বেরোতে পারে, বিজ্ঞপ্তি বেরোলে তারপর পরীক্ষার তারিখ জানানো হবে।
নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মেকানিক্যাল শাখায় পলিটেকনিক ও ডিপ্লোমার পরে বিটেক করেছি, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের combined graduate level, combined high secondary level ও এমটিএস পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কোন মাসে হবে? তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এবছর তিনটি বড় পরীক্ষা হয়। এই তিনটি পরীক্ষায় দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এবং গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য, বয়স হতে হবে 30 বছরের মধ্যে। প্রথম ধাপে কম্পিউটার বেস পরীক্ষা হবে 13ই আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 4 জুলাইয়ের মধ্যে। কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পরীক্ষার জন্য উচ্চ মাধ্যমিক পাশরা যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেস পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। দরখাস্ত করবেন অনলাইনে 18ই জুলাই পর্যন্ত। মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য মাধ্যমিক পাশরা যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 25 বা 18 থেকে 27-এর মধ্যে। পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত। দরখাস্ত করবেন অনলাইনে 24শে জুলাই পর্যন্ত। বিস্তারিত পাবে এই ওয়েবসাইটে www.ssc.gov.in। Next দেখো রয়েছে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পদের পরীক্ষার প্রশ্ন বাংলায় হয় না ইংরাজিতে হয়? তো এখানে বলা হয়েছে প্রশ্ন হবে ইংরাজি, হিন্দি, বাংলা সহ অন্যান্য রিজিওনাল ল্যাঙ্গুয়েজে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কি পুজোর আগে হতে পারে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলের এনটিপিসি সিবিটি টেস্ট শুরু 7ই আগস্ট থেকে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বিলাসপুর, মুজফ্ফরপুর, জম্মু কাশ্মীর, গোরক্ষপুর এই সমস্ত বিভিন্ন বোর্ডের এই সমস্ত বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনে 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের non technical popular category under graduate level এর কম্পিউটার বেস টেস্ট হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। ই কল লেটার ডাউনলোড করতে পারবেন 4 দিন আগে থেকে এই ওয়েবসাইটে www.rrbapply.gov.in। Next দেখো রয়েছে রেলে 3115 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে পূর্ব রেলের Sealdah division, Howrah division, Malda division, Asansol division, Kanchrapara workshop, Liluah workshop, Jamalpur ওয়ার্কশপে apprentice হিসেবে 3115 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, electrician, machinist, wireman, lightman, carpenter, painter, diesel mechanic, refrigeration and AC mechanic, এই সমস্ত বিভিন্ন ট্রেডে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি বা এসসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। তবে welder and gas and electric sheet metal, wireman, carpenter, painter এই ট্রেডের বেলায় ক্লাস 8 পাশেরা আইটিআই থেকে এইসব ট্রেডে পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। উপরের ওইসব ট্রেড আইটিআই কোর্স পাশ না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। আর প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। মোট শূন্য পদের 1.25 গুণ প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcer.com এবং www.er.indianrailways.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। ব্যাংকে 5208 প্রবেশনারি অফিসার গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য।
Bank of India, Canara banks, Punjab and Sind Bank, Punjab National Banks এবং সেন্ট্রাল ব্যাংকে প্রবেশনারি অফিসার ও ম্যানেজমেন্ট ট্রেনি পদে 5208 জন ছেলেমেয়ে নিচ্ছে। নেওয়া হবে পঞ্চদশ পর্যায়ের কমন রিটেন এক্সামিনেশন পরীক্ষার মাধ্যমে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/7/2025-এর হিসাবে 20 থেকে 30 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1995 থেকে 1/7/2005-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 21শে জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ibps.in। এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 175 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাথমিকে 2700 স্পেশাল এডুকেশন টিচার বিজ্ঞপ্তি শীঘ্রই। তো এখানে বলা হয়েছে রাজ্যের প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেশন টিচার পদে প্রায় 2700 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে স্পেশাল এডুকেশন বিষয়ে নিয়োগ বাধ্যতামূলক করা হয়েছে। বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসেবে প্রার্থী নিয়োগ করা হবে। এতদিন পর্যন্ত স্পেশাল এডুকেশন পদে নিয়োগ হতো চুক্তিতে। রাজ্যে প্রথম স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে। নিয়োগ হবে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদে। এবছর 18ই মার্চ স্কুল শিক্ষা দপ্তর এক গেজেট বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। তো এখানে বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 20 থেকে 40-এর মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। চূড়ান্ত তালিকায় থাকা সব প্রার্থীদের কোন বিষয়ে কত নম্বর পেয়েছেন তা উল্লেখ থাকবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এ মাসেই বিজ্ঞপ্তি প্রকাশ করবে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থা 1850 জুনিয়র টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন heavy vehicle factory junior technician পদে 1850 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জুনিয়র টেকনিশিয়ানস ব্ল্যাকস্মিথ পদের জন্য এনসিভিটি বা এসসিভিটির কোর্স পাশ হলে যোগ্য। জুনিয়র টেকনিশিয়ান এবং কার্পেন্টার পদের জন্য কার্পেন্টার ট্রেডের এনসিভিটি এবং এসসিভিটি কোর্স পাশ হলে যোগ্য। জুনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিশিয়ান বা পাওয়ার ইলেকট্রিশিয়ান ট্রেডের এনসিভিটি বা এসসিভিটি কোর্স পাশ হলে যোগ্য। জুনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রোপ্লেটার ট্রেডের এনসিভিটি বা এসসিভিটি কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে ওপরের সব পদের বেলায় শিক্ষাগত যোগ্যতার 65%, তপশিলি এবং ওবিসি হলে 60% নম্বর পেয়ে থাকতে হবে। বয়স গুনতে হবে 19/7/2025-এর হিসাবে 35 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 19শে জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://oftr.formflex.org.in। এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো এখানে তপশিলি প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের 656টি প্রতিষ্ঠানে 45,000 সিটে ডিএলএড কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের 23টি জেলায় সরকার অনুমোদিত ও সরকার পোষিত বেসরকারি 656টি প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউটে Diploma in elementary education DElEd কোর্সে ভর্তি শুরু হয়েছে। পড়ানো হবে রেগুলার বা ফেস টু ফেস মোডে। এনসিভিটি অনুমোদিত পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ স্বীকৃত এই কোর্স 2 বছরের। পড়ানো হবে 2025-2027 সেশনে। এই কোর্সে পাশ করলে তবে প্রাথমিক টিচার ও স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি টিচার হওয়ার জন্য দরখাস্ত করতে পারবেন। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা অন্তত 50% তপশিলি ওবিসি প্রতিবন্ধী হলে 45% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাশরাও ওই শতকরা নম্বর থাকলে যোগ্য, তবে তাদের বেলায় 4% সিট সংরক্ষিত আছে। তো এখানে বয়স হতে হবে 1/7/2025 হিসাবে 35-এর মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 45 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 4 জুলাই থেকে, চলবে 20 জুলাই পর্যন্ত। এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে www.wbbpe.org এবং https://wbbprimaryeducation.org। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000, তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে 500 টাকা, ওবিসি হলে 750 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ কনস্টেবল পদে পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড 13 মে RTI আইনের উত্তরে জানতে চাওয়া এক প্রার্থীকে জানায়, কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের 10,03,363 জন দরখাস্ত করেছে। নিয়োগ প্রক্রিয়ার কাজ চলছে। নিয়োগ প্রক্রিয়ার কাজ শেষ হলে পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ সম্পর্কিত তথ্য জানানো যাবে। এখনও পর্যন্ত পরীক্ষার কর্মসূচি তৈরি হয়নি। পরীক্ষার তারিখ ঠিক হলে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নিজস্ব এই দুটি ওয়েবসাইটে জানানো হবে, https://prb.wb.gov.in আর www.wbpolice.gov.in। তবে অন্য এক সূত্র মারফত জানা গেছে, পরীক্ষা দুর্গাপুজোর আগে হওয়ার সম্ভাবনা আছে, যদি না অন্য কোনো প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়। 24শে মের সংখ্যায় এই সম্ভাবনার কথা জানানো হয়েছিল। দুর্গাপুজোর আগেই হবে এমন নিশ্চয়তার কথা জানানো হয়নি। এবার সুপ্রিম কোর্টের আদেশে স্কুল সার্ভিস কমিশনের SLSTর পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই পরীক্ষা সেপ্টেম্বরের মধ্যে নিয়ে নিয়োগের কাজ ডিসেম্বরের মধ্যে করার জন্য সুপ্রিম কোর্টের আদেশ রয়েছে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 1340 জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এবং সেন্ট্রাল ওয়াটার কমিশনস ও ফারাক্কা ব্যারেজে কাজের জন্য junior engineer civil, mechanical, electrical এবং কোয়ান্টিটিং সার্ভিসের অ্যান্ড কন্ট্রাক্ট পদে 1340 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসরা জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাস ছেলেরাও প্রতিরক্ষা মন্ত্রকের অধীন বর্ডার রোডস অর্গানাইজেশনের জুনিয়র ইলেকট্রিক্যাল পদের জন্য আবেদন করতে পারেন। ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরাও যোগ্য। 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে।
তো এখানে সিলেবাস সহ আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in। তো এখানে দরখাস্ত করবে অনলাইনে 21শে জুলাই পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় 2500 অফিসার। তো এখানে বলা হয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন শাখায় অফিসে কাজের জন্য লোকাল ব্যাঙ্ক অফিসার পদে 2500 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, ইঞ্জিনিয়ারিং বা ডাক্তার কোর্সের প্রার্থীরা আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/7/2025-এর হিসেবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলি ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, 5 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করবেন 24শে জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.bankofbaroda.in। Next দেখো রয়েছে কলকাতার 150টি IT কোম্পানিতে 27,212 AI based graphic designer. তো এখানে বলা হয়েছে শুরুতে মাইনে 30 থেকে 40 হাজার টাকা। কলকাতার প্রথম সারির 150টির বেশি IT software কোম্পানির সামনের 6 মাসের মধ্যে এআই বেসড গ্রাফিক ডিজাইনার পদে 27,212 জন ছেলে মেয়ে নিচ্ছে। রেভিনিউ জেনারেশনের দিক থেকে সারা পৃথিবীর মধ্যে অন্যতম সেরা টেকনিক্যাল কোম্পানি অ্যাক্সেঞ্চারের ভারতীয় শাখা সিনিয়র ক্যান্টিং ম্যানেজিং ডিরেক্টর অজয় ভিসের মতে দেশের প্রথম সারির যে কোনো IT software related কোম্পানিতে সবচেয়ে বেশি ছেলে মেয়ে নেওয়া হয় গ্রাফিক্স ডিজাইনারে, যা মোট নিয়োগের প্রায় 70%। আর সার্টিফিকেট ইন্টেলিজেন্স জানা থাকলে কোম্পানি ঘরে এসে চাকরি দিয়ে যাবে। কলকাতাতে 40 থেকে 50টি কোম্পানিতে কয়েকশো ছেলেমেয়ের চাকরি হচ্ছে। সারা দেশের কয়েক হাজার সফটওয়্যার কোম্পানি থেকে সবথেকে বেশি লোক নিয়োগ হয় যে পদে তা হলো এআই বেসড ইউআই বা ইউএক্স ডিজাইনার। উল্লেখ্য, আমাদের রাজ্যে প্রতি মাসে 3000 থেকে 5000 এআই বেসড ইউআই এবং ইউএক্স ডিজাইনার নিয়োগ হয়। তো বন্ধুরা, এই ছিল 12ই জুলাইয়ের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।